Hello guys, তো now I want to show মানে কীভাবে ফেসবুকের ডকুমেন্টসগুলো একসাথে ডাউনলোড করতে পারবেন। মেবি এটা HTML format, I don't know. তো দেখা যাক, ফেসবুক অ্যাপস লাগবে মাস্ট, অথবা ক্রোম, ফায়ারফক্স, এগুলো দিয়ে হইব। ফার্স্টে সেটিংসে যান, দেখাচ্ছে, দাঁড়ান। সেটিংসে যাওয়ার পরে দেখেন ডাউনলোড your information, এখান থেকে যে যে ডকুমেন্টস ডাউনলোড দিবেন একবারে আপনার ফেসবুকের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো সিলেক্ট করতে পারবেন। এখানে দিবেন অল অফ my data, এখানে HTML format দিবেন, media quality high, medium, low, আপনার ইচ্ছা। ক্রিয়েট ফাইল, ক্রিয়েট ফাইল দিলে ফাইলটা ক্রিয়েট হবে। ফাইল ক্রিয়েট হইতে ধরেন আপনার ফেসবুক ইতিহাসের উপর ডিপেন্ড করে, I mean কত বছর ধরে ফেসবুক ইউজ করেন দ্যাট তার উপর ডিপেন্ড করে। এনিওয়েজ, তারপর অ্যাভেলেবল ফাইলসে দেখেন আমি অলরেডি একটা ফাইলস আগে থেকে ডাউনলোড করতে মানে প্রসেসিংয়ে ফালাই রাখছিলাম, এখন হয়েছে। এখানে আছে profile information, post, likes and reaction and more. এটা 818 MB আর ক্রিয়েট হয়েছে এটা অক্টোবর 11 তারিখ 10:38 PM। ডাউনলোডে দিলে ডাউনলোড হবে। এখানে আপনার বলা আছে যেভাবে যাবে, you can download a copy of your Facebook information at any time, you can download all of it at once, or you can select only the types of information data range you want. You can choose to receive your information in an HTML format that is easy to view or a JSON format which could allow another service to more easily import it. Download your information is a password protected process that only you will have access to. Once you've created a file, it will be available for download for a few days. If you'd like to view your information without downloading, you can access your information at any time. দেখেন এখন ডাউনলোডে দিলে পাসওয়ার্ড চাইবে, ফেসবুকে পাসওয়ার্ড সাবমিট করলে তারপর ডাউনলোড হয়ে যাবে। সো এখানে ডাউনলোড করে আপনার ফেসবুকের ফার্স্ট লাস্ট ইতিহাস দেখতে পারবেন। এনিওয়ে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো এই ছিল ভিডিও, আর কথা বাড়াইতেছি না, অনেক ঘুম পাইতেছে, ঘুমাইতে হইব। এনিওয়ে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay connected with us, tata.